গঙ্গাসাগরে ফ্রিতে খাওয়া সেবা, তো এসেছি একটু সেবা করি।
ব্যাগ পেপার থোনা
কোন দিকে
এখানে থোনা ব্যাগটা।
ওইদিকে ওইদিকে দাও,
ও তুমি ব্যাগ নিয়ে চলে যাবে নাকি? ওটা গুঁজে নিচ্ছ কেন? রুমালটা গুঁজে নিচ্ছ কেন ব্যাগের উপর?
খাবার পানি
উল্টো পাল্টা কি হচ্ছে? ব্যাগটা আছে ও কোনটা নিয়ে উজুরে খুঁজছে আবার ইয়ে বলতে সাবধানে মার দেবো একবার।
তো সারাদিন কিছু খাওয়া হয়নি, আর এখানে এরা বেশ মানে আছে, সেবা তো আছে, আপনি বিনা পয়সায় খেতে পারেন। আমিও তাই বিনা পয়সার লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে লুচি আর পুরি দিচ্ছে। এই যে দুটো ভাই আছে দেখো, এরা এখানকার ছেলে, তো এদের কাছে জানতেই পারলাম যে এরা এখানে খেতে চলে এসেছে। আমিও এদের সঙ্গে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছি। আর
মাথা গরম হয়ে গেল নাকি?
খাইতে বসে দেখাও, খাইতে বসে দেখাও।
হ্যাঁ, খাইতে খাইতে বসলে দেখাবো।
এই তো
ও আচ্ছা, দেখছো, এই যে অলরেডি এনারা খেতে বসে পড়েছে, আমরাও নিয়ে খাবো।
কে ভিডিও কল করছে না ভিডিও?
ভিডিও
চা দে, চা দে।
ফ্রিতেই, এখানে কোনো পয়সা লাগে না। এরা একটা ভাত দিয়েছে আর সাথে একটু সবজি দিয়েছে। তো পূর্ণ, এদের পূর্ণ হোক আর আমাদের পেটটা ভরুক। এখানে এসে এইটা একটা ভালো জিনিস পাওয়া গেল খাওয়া। বহু মানুষ আসে সারা ভারতবর্ষে তথা বাইরে থেকেও আসে। এখানে নেপাল থেকে এসে দেখে শুন, মানে একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম। আর মানে অনেক দূর থেকে যেহেতু আসে, খিদেও পাচ্ছে। আমরা চলে এসেছি, সেই কারণে খেয়েও নিচ্ছি। মাটিতে বসে পড়েই খাচ্ছি। বিভিন্ন আশ্রম আছে এখানটা, যারা এমনই সেবা দিচ্ছে। আবার অনেকে যদি না চায় খেতে, বিভিন্ন হোটেলও আছে এখানটা, হোটেলে গিয়ে খেতেই পারে। আমি আর গেলাম না, এত সুন্দর একটা ব্যবস্থা আছে, কেন আর পয়সা খরচ করে খাবো।
শুধু আমি একা খাচ্ছি না, অনেক বহু লোক, দেখো বহু লোক খাচ্ছে সব। आप कहाँ से आ रहा है?
ये क्या कर रहे हैं?
आप कहाँ से आ रहा है?
मैं झारखंड से हजारीबाग।
झारखंड से आ रहा है। आपको यहाँ पूरा टीम है ना? किन किन टीम कहाँ रहा है?
नहीं, मैं टीम नहीं। कहाँ से आना? मध्य प्रदेश।
মধ্যপ্রদেশ। জি, মধ্যপ্রদেশ। দেখছেন এখান থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, আমি একজনের সাথে কথা বলছিলাম, মহারাষ্ট্র, গুজরাট, নেপাল, বিভিন্ন
मध्य प्रदेश वीडियो वाले
বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে সাগর মেলায়।
नर्मदापुरम जिला।
বিভিন্ন জায়গা বসে আছে। সবাইকে দেখাচ্ছি আমি, কতটা দেখাতে পারছি জানি না,
হয়েছে।
একটু সমস্যা আছে, কারণ
গেছিলি কোথায় তোরা?
এক হাতে ক্যামেরা এক হাতে খাওয়া। ভালো। যারা সাগর মেলার সময় আসবেন তাদেরকে বলবো একেবারেই বিনা খরচায় খাওয়া দাওয়াটা সারতে পারেন। মানুষের হেঁটে যাচ্ছে মানুষজন, একটু ধুলা উঠছে, উড়ুক গে, কোনো অসুবিধা নেই। কপিল মনের স্থানে এসেছি, তার ছাওয়ায় চলে এসেছি, কোনো অসুবিধা হবে না। যা দিয়েছে পেট ভর্তি হয়ে আছে। ভালো, টেস্টে খারাপ তা নয়, তাড়াহুড়ো কোনো নেই, ভালো সিদ্ধ হয়েছে, ভালো। তবে চালটা আতপ চাল, সিদ্ধ চাল নয়। যেহেতু এনারা সব নন বেঙ্গলি তো, সে কারণে ওনারা এই চালটা বেশি পছন্দ করে হয়তো।
শম্ভু। আমাদের সামনে আমি একজন পূর্ণ ব্যক্তিকেও পেয়েছি। আপ কাহা সে আ রহা হ্যায়? ইউপি। ইউপি সে। ইউপি সে এসছে, উনি একজন সাধু, সাধক একজন, উনিও আমাদের সাথেই বসে পড়েছে। তো উনি যদি খেতে পারে আমরা কেন খেতে পারবো না? একজন সাধক যদি খেতে পারে, আমরাও খেয়েছি, তৃপ্তি ভরেই খেলাম। এখানে অনেক মানুষজন খাচ্ছে। এখানে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম যাক ভালো। দেখুন এনাদের সত্যি এনাদের মহৎ কাজে ধন্য যে এনারা এত মানুষকে পরিষেবা দিচ্ছে আর আমরাও সেই পরিষেবা গ্রহণ করছি। তো সত্যি খুব ভালো লাগলো এনাদের পরিষেবাটা। কোনো রকমভাবে কোনো সমস্যাও হচ্ছে না, যতজন আসছে ততজনকেই খাওয়াচ্ছে।
हमारा सूचना केंद्र के नीचे चले आए, यहाँ पे आपके लिए अर्जुन मंडल जी इंतजार कर रहे हैं।
তো এদের সঙ্গে আমি অন্তত মানে ভাগ নিতে পেরে নিজেকে অনেক ধন্য বলে মনে করছি।
हरिओम भगत जी, आप बिहार सुपौल के रहने वाले हैं।
তো যাই হোক, এখান থেকে বেরিয়েও পড়লাম।
आप इस मेले प्रांगण में जहाँ कहीं भी हो आपको सूचित किया जाता है कि आप हमारे सूचना केंद्र के नीचे चले आए, यहाँ पे आपके लिए अर्जुन मंडल जी इंतजार कर रहे हैं।
আমাকে পূর্ণ স্থানের জন্য যেতে হবে, যেখানে মূল স্থানটি রয়েছে মানে মন্দিরটা, তো সেখানেই আমি এখন যাচ্ছি। আর একটু মাইকের আওয়াজও হচ্ছে, একটু শুনতে সমস্যা হবে, মাইক্রোফোনটা বিভিন্ন এখানে যে শুধু উনি নয়, আরও অনেক অনেকগুলো এরকম আশ্রম টাইপের করে রেখেছে যারা মানে এরকম সেবা দিচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন, বনগাঁ থেকে এসছেন কালীপদ আইচ, বনগাঁ থেকে এসছেন কালীপদ আইচ। আপনি মেলা প্রাঙ্গণে যেখানেই থাকুন না কেন, আপনি আমাদের তথ্য কেন্দ্রের নিচে চলে আসুন, এখানে আপনার জন্য বাসুদেব মণ্ডল অপেক্ষা করছেন।
বহু বহু মানুষ, শুধু যতজন যে পারবে সে এসে এখানে খেতে পারবে।
বনগাঁ থেকে এসছেন কালীপদ আইচ, আপনার জন্য আমাদের তথ্য কেন্দ্রের নিচে বাসুদেব মণ্ডল অপেক্ষা করছেন।
সত্যি খুব ভালো লাগলো। এই আমার কপিলমুনি, আমার সাগর, আমার দক্ষিণ চব্বিশ পরগনা, এই যে ব্যবস্থাটা সত্যি খুব মানে সত্যি মনটা ভরে গেল। বিভিন্ন এই যে এই একটা আছে, আমরা দেখাচ্ছি, বহু মানুষ যারা এই পরিষেবাটা গ্রহণ করছে। সত্যি খুব খুব মন মানে মন থেকেই বলছি, মনটা এত সুন্দর মানে মনে আনন্দে ভরে গেল যে এনাদের এত সুন্দর পরিষেবা। এছাড়া এখানের কিছু বিভিন্ন রকমভাবে সেবা মানে চিকিৎসা ব্যবস্থা, যদি তাদের কারো সমস্যা হয় তো সমস্ত কিছু এনারা খেয়ালও রাখছেন।
চারঘাট স্বরূপনগর থেকে এসছেন, চারঘাট স্বরূপনগর থেকে এসছেন চতুর্মণ্ডল, চতুর্মণ্ডল চারঘাট স্বরূপনগর থেকে এসছেন।
চলুন আমি সরাসরি মন্দিরের কাছে যাই, তারপরে দেখাচ্ছি।
আপনি মেলা প্রাঙ্গণে যেখানেই থাকুন না কেন আমাদের তথ্য কেন্দ্রের নিচে চলে আসুন, এখানে আপনার জন্য নিত্যগোপাল হাজরা অপেক্ষা করছেন।
এখানে আসলে আপনি সাগর মেলার সময় বিভিন্ন রকমভাবে রাস্তা রয়েছে। এই এটা এক একটা নম্বর, সে ওই যে দূরে দেখা যাচ্ছে দেখছো, ওই যে দূরে ওই দূরটাতে
চতুর্মণ্ডল, আপনি মেলা প্রাঙ্গণে যেখানেই থাকুন না কেন আমাদের তথ্য কেন্দ্রের নিচে চলে আসুন, এখানে আপনার জন্য নিত্যগোপাল হাজরা অপেক্ষা করছেন।
ওই যে ওই যে ওই যে রাস্তাটা, ওই রাস্তাটাও সেম।
लखनऊ से आए हैं राजकुमार यादव जी, लखनऊ के रहने वाले राजकुमार यादव जी, आप इस मेले प्रांगण में जहाँ कहीं भी हो आपको सूचित किया जाता है कि आप हमारे सूचना केंद्र के नीचे चले आए।
আরও ওপারে রাস্তা আছে, ওইদিকে রাস্তা আছে, চতুর্দিক থেকে আসতে পারেন আপনি, পুরোপুরি একদম সাগরে মানে সমুদ্রের ধারে সোজাসুজি চলে আসতে পারেন। আর
आपके लिए हमारे सूचना केंद्र के नीचे इंतजार कर रहे हैं। राजकुमार यादव जी।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে শিশুটিকে খুঁজে পাওয়া গেছে।